নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করেছি শোনাই, তোমরা দেখতে থাকো।
तो चलो चलते हैं।
আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল থেকে ব্লগটা শুরু হয়ে গেছে, দেখতে থাকো।
तो चलो हम आ गए हैं, चलो देखते हैं क्या हो रहा है।
বাবার বাগানে এখন কিচ্ছু গাছ হয় না,
तो चलो
আর লাঠি সোটা পোতা আছে।
चलो देखो,
দুবার তো চেপে গেছে আমার ছড়া
वो देखो मेरा पापा वहाँ काम कर रहे हैं। चलो आप ऊपर चल के देखते हैं मम्मा क्या। चलो ठीक, चलो मैं तो जा रही हूँ, चलो मेरे साथ चलो ऊपर। चलो मम्मा क्या काम कर रहे हैं, चलो देखते हैं। तो देखा मेरा पापा क्या काम कर रहे हैं, यहाँ मम्मा बैठा है। हाय कहो। तो मैं यहाँ थोड़े कार्टून्स देख रही हूँ। तो तुम मैं हमारी वीडियो में लाइक शेयर सब्सक्राइब भूलना मत, और तुम सब अच्छे से रहना और हमारा वीडियो मजे से देखना। बाय।
তো আমার প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে দেখো আমি এই যে এখানে এই ঘরটায় রং করছি। রং বলতে ওই আর কি হোয়াইট সিমেন্ট দিয়ে তো ঘোলা মতো মারছি আর কি। এই প্রথমবার আমি এরকমভাবে রং করছি। মানুষ পরিস্থিতির চাপে সব কিছুই কাজ শিখে যায়, তাই না বলো? কোনো কাজ আমি পারি না সেটা বললে চলে না। মানুষ যখন মানে পরিস্থিতিতে পড়ে তখন মানুষ সব কিছুই করে, কোনো কিছুই তখন বাদ যায় না। তো আমিও কাজ করতে ভালোবাসি এবং আমি যখন যেরকম পরিস্থিতিতে থাকি তখন আমি সেরকমভাবেই মানিয়ে নিতে নেওয়ার মানে ক্ষমতা রাখি এবং সেটা চেষ্টাও করি যাতে কোনো কিছু আমার অসুবিধা না হয়। আমি সেই পরিস্থিতি থেকে কীভাবে কাটিয়ে উঠবো সেটা আমি সবসময় চেষ্টা করি। তো দেখো এই যে এরকমভাবে না, আর এটা আমাদের অনেক দিনের পুরাতন, এই যে যেটা দিয়ে রং করছি এটা একটা পাটের তৈরি মানে আর কি, তো সেটা দিয়ে রং করছি, তো ওটা অনেক দিনের পুরাতন, তাই না ওটা ঠিকঠাকভাবে করা যাচ্ছে না। মাঝে মাঝে আমি হাত দিয়ে দেখো ধরে ঘষছি, কারণ নাহলে হচ্ছে না। আর হঠাৎ করেই ঠিক হয়েছে। হাজব্যান্ডকে বলবো যে ব্রাশ এনে দাও, সেটাও আর নেই। আর আজকে যেহেতু হচ্ছে ছুটির দিন, তাই আজকে এরকমভাবেই আমি কাজটা করতে শুরু করে দিয়েছি। সময় নষ্ট করি না, কারণ সময়ের অনেক মূল্যবান, সময় সময়ের দাম অনেক।
আর এরকম ভালো করে মুখটা ঢেকে নিয়েছি, কারণ হচ্ছে ওই এইসব ডাস্ট টাস্ট লাগলে ওই গুঁড়ো সিমেন্ট যখন মেশাচ্ছি তখন তো ওটা আমার অ্যালার্জি হয়। দেখো এখনও পুরোপুরি শোকায়নি, কিছুটা কিছুটা, তো এটা একদম পাতলা করে গোলা হয়েছে। তো প্রথম অভিজ্ঞতা, তো মানুষ প্রথমে ভুল করতে করতেই শেখে, তাই না? তো ওইটা করার পর কিন্তু হ্যাঁ, অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। তারপরে দেখো ভগবানের পূজাটা করে নিলাম আর সুন্দর করে সিংহাসন সাজিয়ে আমার মনের মতো করে পূজা করলাম, করে তারপরে সোনাইকে খাওয়াবো। তো তারপরে খাওয়ানো দাওয়ানোর পর আমরা নিজেরাও খেয়ে নিয়েছিলাম, আর কোনো ভিডিও করিনি। আর অনেকটা বেলা হয়ে গিয়েছিলো তো, তো সেই জন্য। হ্যাঁ দেখো এই সন্ধ্যা হওয়ার একটু আগে তো আমি ঘরটা ভালো করে দেখো ডাস্টিং করে নিচ্ছি, করে তারপরে মপিং করে নেবো, বুঝেছো তো? কারণ ওই যে ওই ঘরটা রং হয়েছিল, একটু হাঁটাহাঁটি হয়েছিল তো, তো সেই জন্য। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে দেখো। আর যারা পুরাতন বন্ধু আমাকে অনেক অনেক সাপোর্ট করছো তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এই যে এগুলো সব কিছু আমি সুন্দর করে একদম ডাস্টিং করে নিয়েছি, দেখছো তো ঘরদোরটা এবার কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। ঘরদোর পরিষ্কার রাখলে না মনটাও ভালো লাগে। আর সকাল থেকে তো এই জন্যই অক্লান্ত পরিশ্রম করি যাতে ঘরদোরে যেটুকু আছে সেইটুকু পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে পারি। তো দেখো এখানে একটু লিকার চা করে নিচ্ছি। আর এখন আমি বেশিরভাগটাই লিকার চা খাই, আর যখন খুব ইচ্ছা হয় তখন একটু দুধ চা খাই। আর তো সেই জন্য একটু বিকেলে লিকার চা করে নিলাম একদম আদা দিয়ে। আর এবারে এই লিকার চাটা আমি এখন খাবো একটু বসে শান্তি ভরে। চাটা খেয়ে সন্ধে দিয়ে দিয়েছিলাম, সোনাইকে পড়িয়ে রাতের ভাতটুকু করা হয়ে গেছে, এখন সোনাইকে খাইয়ে নিলাম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থাকো। উঠেছি তো অনেকক্ষণ, মানে সেই সাড়ে চারটের সময় উঠে ব্রাশ ট্রাশ হয়ে গেছে, তো জামা কাপড় ছেড়ে ধূপটা জেলে আর ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, চা হয়ে গেছে। এই যে তরকারি করবো, এই যে আলু কেটে নিয়েছি, একটু আলু চচ্চড়ি করবো, চলো করে নিই।
সকালবেলা প্রত্যেক দিনের মতো চা করে নিয়েছি, আগে দুধ চা করতাম, এখন লিকার চা। এদিকে আলুর তরকারির আলু কেটে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি একটু বিস্কিট আর চাটা খেয়ে নেব, তারপরে সোনাইকে ডাকবো, রেডি করাবো। তার সাথে নিয়ে বসেছে আটা। সময় একটু নষ্ট করার মানে জো নেই, কারণ সকালবেলা আমাকে রুটি ভাত তরকারি সব কিছু করে তারপরে পাঁচটা কুড়ি থেকে পঁচিশের মধ্যে সোনাইকে আমি ডাকি। সোনাইয়ের টিফিনও রেডি হয়ে গেছে। দেখো রুটি আলুর তরকারি দিয়েছি আর তার সাথে দিয়েছি একটু আঙুর। তো আজকে সোনাইয়ের এটাই হচ্ছে টিফিনে দেবো আর কি, স্কুলের যে টিফিন বক্স তাতে এটা গুছিয়ে নিয়েছি। এবার আমি যাবো তাড়াতাড়ি করে গিয়ে সোনাইকে খাওয়াতে বসবো। সোনাই কিন্তু উঠে ব্রাশও হয়ে গেছে। আলুর তরকারি দিয়ে আর একটু বাটার দিয়ে সুন্দর করে মেখে ঝুঁকে নিয়েছি। এবার যেটুকু খাবে খাইয়ে দেবো। আর এই সকালে তো বেশি খেতে পারে না, অল্প করেই খায়।
তারপর গুড মর্নিং বলো।
তো দেখো এই যে সোনাই এখানে বসে আছে, এখন ওকে খাইয়ে নেবো। দেখো গুড মর্নিং বললো। এই যে এখন একা একা ড্রেসও পরে নিয়েছে, জানো তো, এক একদিন একাই পরে নেয়, মন ভালো থাকলে একাই ড্রেস পরে নেয়, মোজা পরে নেয়। আমি শুধু চুলটা বেঁধে আর মুখে একটু ক্রিম লাগিয়ে আর আই কার্ডটা পরিয়ে দিই।
তারপরে তো সোনাইকে দিতে চলে গিয়েছিলাম। আর ট্রেনের মধ্যে আজকে এত ভিড়, এত ভিড় যে কী বলবো। আর ওই লক্ষ্মী ট্রেনে আসছি তো মাথা খারাপ। হাজব্যান্ডেরও এদিকে পূজা হয়ে গেছে, আমার রান্নাও হয়ে গেছে। আগে এসে তাড়াতাড়ি গাঁদাল পাতা দিয়ে একদম হালকা পাতলা কাঁচকলা আলু আর ডাঁটা দিয়ে ঝোল করে দিলাম। আর হচ্ছে এদিকে সব নিরামিষ হয়েছে, নিম বেগুন করে দিয়েছি, বুঝেছো তো। আর সকালের একটু আলুর তরকারি দিয়ে দিয়েছি। হাজব্যান্ড রুটি, কলা, খেজুর এইসব খেয়ে নিয়েছে। এখন অফিসের উদ্দেশ্যে রওনা হবে। দেখো এই যে হাজব্যান্ড পুরো রেডি। জানো তো কোনো কাজকেই ছোট করবো না, আমরা দুজনে মিলে দুজনের হাত শক্ত করে ধরে কত যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি সেটা তোমাদের কি বলবো। আমরা কিন্তু কারো কেউ কারোর হাত ছাড়িনি, দুজন দুজনের হাতটা শক্ত করে ধরে রেখেছি। কারণ মানুষের প্রত্যেকটা দিন সমান যায় না, আজ একরকম কাল একরকম। পরিস্থিতি মানুষকে অনেক কিছু বিপাকে ফেলে দেয়, কিন্তু যদি একে অপরের বিশ্বাস আর ভালোবাসা থাকে তাহলে দেখবে আমরা সব কিছুই কাটিয়ে উঠতে পারি। মনের জোর করে দুজনের দুজনের হাতে হাত রেখে শুধু এগিয়ে যেতে হয়। লকডাউনের আগে থেকেই আমাদের পরিস্থিতিটা একটু খারাপের দিকেই ছিল, সেখানে কিন্তু কাজের আর কি হাজব্যান্ডের কাজের পরিস্থিতি একটু খারাপের দিকেই ছিল। তারপরে লকডাউনের সময় থেকে তো অনেকটা অনেকটা খারাপ। সেখানে শুধু আমাদের বলে নয়, অনেক অনেক ভালো ভালো চাকরিওয়ালা লোকেদেরও পরিস্থিতি খারাপ হয়ে গিয়েছিলো। সেখানে আমরা তো তেমন কিছু নয়, কিন্তু সেই পরিস্থিতি থেকেও আমরা আমাদের দুই পরিবার পাশে ছিল এবং আমরা নিজেরা দুজন দুজনের হাত শক্ত করে ধরে রেখে আজ পর্যন্ত আমরা ঠিক আস্তে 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 করে এগোচ্ছি। হ্যাঁ, এটা বলতে পারো যে আমরা অনেকটাই এখনও ধার দেনার মধ্যে আছি এবং সেটা আস্তে আস্তে করে আমরা সেটা শোধ করছি কিছু কিছু করে। কারণ সব কিছু তো আর সম্ভব হয় না, কারণ মানুষের প্রত্যেকেরই সময়টা সবসময় ভালো যায় না, ঠিক আছে। কিন্তু সেখানে মনের জোর আর ধৈর্য, ধৈর্য ধরে ধরে যদি আমরা থাকি আমরা অনেকটাই সব কিছু কভার আপ করতে পারবো। আর দেখো আগের দিন আসার পথে দুটো গাছ নিয়ে এসেছিলাম, গাছগুলো এখন উঠানে বসাবো বলে নিয়ে চলে এসেছি আর উঠানে বসিয়েও দিচ্ছি।
হাজব্যান্ড তো অফিসের উদ্দেশ্যে রওনা হলো, আর আমি এখন
একটু টিফিন খেয়ে নিচ্ছি। তো রুটি তরকারি যেটা ছিল ওইটা দিয়ে একটু আলু তরকারি কলা দিয়ে রুটি খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে জামা কাপড় ছেড়ে স্নান টান করে নিলাম, করে আর এখন দেখো পূজাটা করে নিলাম। কারণ দুপুরের পূজা আজকে শুক্রবার আর কি, তোমাদের বলতে মনেই নেই। শুক্রবারের পূজাটা করে সোনাইকে আনতে চলে গেলাম। আমার বাড়ি ঘরে যা কিছু কাজকর্ম ছিল সব কিছু করে নিয়েছি, খুব হুটপাট করে করেছি। তার মধ্যে ভিডিও এডিট করেছি, সব কিছু করতে গিয়ে না একটু মানে লেট হয়ে যাচ্ছিলো আর কি, কিন্তু হয়নি। যা হোক চলো আমি এখন আছি ট্রেনের মধ্যে।
চলে এসেছি। আমি নুন চিনি লেবু দিয়ে শরবত খেয়েছি, আর এটা সোনাইয়ের এই যে, তো সোনাইকে যে দেখো, দাঁড়াও।
আর আমাকে দেখো।
সোনাই এসে এই গরমের মধ্যে হাত পা ধুয়ে দেখো আবার এই স্কার্টটা আর এই ফ্রকটা, এই উপরে মানে গেঞ্জিটা পরেছে, এইটা ওর খুব ফেভারিট। এটা ডোনা দিদির মানে স্কার্টটা ওকে দিয়েছিল, তো ওর খুব ফেভারিট, এটা ও খুব পছন্দ করে জানো তো। তো এটা অনেকদিন পর পেয়েছে আর পরেও নিয়েছে। সোনাই আজকে স্কুলে গিয়েছিল, ফিরবার পথে শর্মিষ্ঠা আন্টি সোনাইকে দিয়েছে এই জামাটা। সোনাইয়ের এটা খুব পছন্দ হয়েছে। সোনাইকে স্নান টান করিয়ে দিয়ে আর হচ্ছে এখানে দেখো সোনাইয়ের জন্য ঝোল বেগুনের তো তেতো আলুর তরকারি নিয়ে ওকে মাখিয়ে ঝুঁকিয়ে খাইয়ে দিচ্ছি আর কি। দুপুরবেলা এটা খাইয়ে দেবো আর একটু ফল দেবো আর কি। এখন তিনটে বেজে গেছে খাওয়াতে খাওয়াতে, তো সোনাইকে খাওয়াতে আজকে একটু লেট হয়েছে। শর্মিষ্ঠা আন্টিকে অনেক ধন্যবাদ সোনাইকে এই গিফটটা দেওয়ার জন্য। তো দেখো তারপরে সোনাইয়ের জন্য আগের দিন করে রেখেছিলাম তরমুজের আইসক্রিম, সোনাই খুব পছন্দ করেছে। আমি একটা সোনাই একটা নিয়েছি, সোনাইয়ের খুব পছন্দ হয়েছে দেখো। আর এটা টেস্টিও হয়েছিল, দুধ দিয়ে আর হচ্ছে তরমুজ দিয়ে করেছিলাম। কোনো ঠান্ডা জাতীয় জিনিসই আমার খুব একটা পছন্দের নয়, তার মধ্যে আইসক্রিম যদি ফ্রিজ থেকে বার করে খাওয়া হয় সেটা আরোই আমার মানে দাঁত পুরো শিরশির করে ওঠে। সোনাই খুব পছন্দ করে আইসক্রিম খেতে। আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে সন্ধ্যা দিয়ে সোনাইকে পড়িয়ে রাতের খাবারও হয়ে গিয়েছিলো, ডিম সেদ্ধ আর নিরামিষ ঝোল। এই দিয়েই আজকের আমরা রাতের ডিনারটা করেছি। এখানেই বিদায়।